এই মুহূর্তে সব থেকে বড় খবর, খোলামুখ কয়লা খনি ধসে মৃত্যু হলো একজনের। মৃতের নাম কার্তিক বাউরি। বড়জোড়ার বাগুলি নর্থ কলিয়ারির ঘটনা। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, বড়জোড়া এলাকায় খোলামুখ কয়লা খনি ধসে মৃত্যু হলো একজনের। মৃতের নাম কার্তিক বাউরি। শনিবার এই খবর জানিয়ে ঘুটগড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান গণেশ মণ্ডল বলেন, কয়লা খাদান থেকে সম্পূর্ণ অবৈধভাবে শীত কেটে স্থানীয়দের একাংশ কয়লা সংগ্রহ করে। প্রশাসন থেকে কলিয়ারি কর্তৃপক্ষের তরফে এ বিষয়ে একাধিকবার সতর্কবার্তা দেওয়া হলেও কাজ হয়নি। তেমনই এক অবৈধভাবে কয়লা সংগ্রহকারী দলের সদস্য মালিয়ারা স্কুলডাঙ্গার বাসিন্দা কার্তিক বাউরি ধসে চাপা পড়ে মারা গেছে। পরে পুলিশের উপস্থিতিতে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয় বলে তিনি জানান।
ঘটনাটা হলো যে আমি হঠাৎ করে আইসি সাহেবের মাধ্যমে খবর পেলাম, সাথে সাথে ছুটে গেলাম। আইসি সাহেব ছিলেন, গিয়ে দেখলাম যে বাইরের থেকে যে পরিত্যক্ত খাদান, কয়লা খাদান আমাদের এখানে বাগুলিতে রয়েছে, সেখানে অবৈধভাবে এলাকার যারা রয়েছে তারা অবৈধভাবে এখান থেকে কয়লা খাদানের মাধ্যমে সিন সিন কেটে কেটে নিয়ে যাচ্ছে, একদম জীবনের ঝুঁকি নিয়ে। বারবার সতর্ক বার্তা দেওয়া সত্ত্বেও, বারবার প্রশাসনিকভাবে আমাদের পক্ষ থেকেও, কোলিয়ারি কর্তৃপক্ষ থেকেও বারবার নিষেধ করা সত্ত্বেও বেআইনিভাবে এরা কয়লা এইভাবে বের করতে যায় জীবনের ঝুঁকি নিয়ে। সেই ঝুঁকি নিয়ে কয়লা বের করতে এসে উপর থেকে ধস ছেড়ে যেয়ে চাপা পড়ে, বাকি যারা থাকে তারা ভয়ে ছুটে চলে যায়। একজন কার্তিক বাউরি, বাবার নাম নবীন বাউরি, মালিয়াড়ায় বাড়ি, স্কুলডাঙ্গা, হ্যাঁ, উনি সেই চাপা পড়ে যায়। সাথে সাথে আমরা গিয়ে মেশিনের মাধ্যম দিয়ে সেই পাথরকে সরিয়ে কোনোভাবে কোনোরকমভাবে পুলিশের এবং ফায়ারের সহযোগিতায় কোনোরকমভাবে দেহকে বের করে নিয়ে আমরা বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করা হয়। ওরা ছিল কতজন সেটা দেখি নাই, কিন্তু আমরা খবর পেলাম যে একসাথে চার পাঁচজন ছিল, বাকিরা সব চলে গেছে, এই চাপা পড়ে রয়ে গেছে। মাঝে মাঝে এরকম হয়, কারণ বরাবর একইভাবে চলে না, কারণ প্রত্যেকবার প্রশাসনিকভাবে বা বিভিন্ন কলেরি কর্তৃপক্ষ নিষেধাজ্ঞা করা হয়, মাইকিং প্রচার করা হয়, তা সত্ত্বেও পঞ্চায়েতের মাধ্যমে আমরা অনেক সময় সতর্কবার্তা দিয়ে দিই আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার বা এলাকার জনগণকে যে না, এইভাবে কেউ যাতে এই কলে খাদানে, পরিত্যক্ত খাদানে না ঢুকে, কিন্তু শুনে না।
পঞ্চায়েতের মাধ্যমে।
হ্যাঁ, তারা নিজের কয়লা অবৈধভাবে বের করে বাইরে বিক্রি করে পয়সার লোভে আশাতে এসব করে।
অন্যদিকে স্থানীয় বিজেপি নেতা সোমনাথ করের দাবি, খোলামুখ কলিয়ারির মরণ ফাঁদে পড়ে অকালে তার প্রাণ চলে গেল। একই সঙ্গে শাসক দলের নেতাদের প্রত্যক্ষ মদতে ওই খোলামুখ কলিয়ারি থেকে অবৈধভাবে কয়লা তোলা হয় ও পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা নেই বলে তিনি দাবি করেন।
ওপেন কাস্ট কলিয়ারি, সেখানে কোনো কোনো সুরক্ষার ব্যবস্থা নেই। সেখানে বিভিন্ন রকম মরণ ফাঁদ করে রাখা হয়েছে। সেই মরণ ফাঁদে পাল্লায় পড়ে তার জীবনটা চলে গেল অকালে। শাসক দলের তো প্রত্যক্ষ মদত রয়েছে, কারণ দেখুন মরণ ফাঁদগুলো সৃষ্টি হচ্ছে কী করে? অবৈধভাবে কয়লা খননের ফলেই তো এই মরণ ফাঁদ সৃষ্টি হচ্ছে। আচ্ছা, সুরক্ষা কোথায়? সেখানে পর্যাপ্ত পরিমাণে সিকিউরিটির প্রয়োজন, সেই সিকিউরিটি কোথায়? তা শাসক দলের নেতা নেত্রীরা সেখান থেকে প্রচুর টাকার মুনাফা করছে এবং প্রচুর টাকা বেনায় বে বেআইনিভাবে সেখান থেকে কয়লা উত্তোলন করছে। আজকে ঘুঘুর বাসাতে পরিণত হয়েছে এই কয়লা খনিগুলি। বড়জোড়াতে সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। হ্যাঁ, তারা আজকে গিনিপিগের মতো আচরণ করা হচ্ছে, গিনিপিগের মতো ব্যবহার করা হচ্ছে সাধারণ মানুষকে, তাই অকালে প্রাণ যাচ্ছে।
সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী পুলিশের তরফে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে, যদিও এ বিষয়ে মৃতের পরিবারের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, বড়জোড়া।